আগে কন্টেন্ট বানাতে লাগতো studio, ক্যামেরা আর বড় বড় টিম, কিন্তু এখন একটি মাত্র ল্যাপটপই যথেষ্ট। ভিডিও বানানো, ইউটিউব চ্যানেল চালানো বা বিজ্ঞাপনী এজেন্সি চালানোর জন্য লাগতো camera, studio, microphone, voice over artist, lighting setup, music band, graphic designer, editor আর ভিএফএক্স টিম। কিন্তু এখন এই কাজগুলো অনেকটাই করছে AI content ক্রিয়েটাররা। ছবি, পোস্টার বা যে কোনো visual design Chatgpt, Google Image Gen, Leonardo A I বা মিডজার্নি ব্যবহার করা জানলে সহজেই বানানো সম্ভব। ভিডিও বানানো, VEO three, Runway M L, Synthesia A I R Kling AI দিয়ে যে কোনো ধরনের ভিডিও, যেমন শর্ট ফিল্ম, কার্টুন বা হাই এন্ড প্রোমো ভিডিও সহজেই তৈরি করা যায়। Voice over, Google A I studio R eleven ল্যাবসের text to speech feature একদম ন্যাচারাল সাউন্ডে ভয়েস তৈরি করে। মিউজিক আর সাউন্ড ইফেক্টস, সুনো AI মুহূর্তেই তৈরি করে প্রফেশনাল লেভেলের গান আর ব্যাকগ্রাউন্ড মিউজিক। একজন প্রকৃত AI content ক্রিয়েটার জানে কিভাবে সঠিক প্রম্পট লিখতে হয়। তারা জানে কিভাবে প্রতিটি টুল থেকে সেরা আউটপুট বের করে আনা যায়, হোক সেটা হাইরেজ ইমেজ, ভিডিও, ভয়েস বা মিউজিক। কন্টেন্ট ক্রিয়েশনের বাধা আজ প্রায় শূন্য। একা একজন মানুষ এখন চালাতে পারে ফেসলেস ইউটিউব চ্যানেল, বানাতে পারে প্রফেশনাল ব্র্যান্ড কিংবা চালাতে পারে বিজ্ঞাপনী এজেন্সি। সবকিছুই এআইয়ের শক্তিতে। ভবিষ্যতের কন্টেন্ট ক্রিয়েশন শুরু হয়ে গেছে। আপনি কি প্রস্তুত?